আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। অনেকেই আছেন যে বিকাশে যে কুপন দিয়ে থাকে, এই কুপনগুলো কিন্তু আমরা অনেকেই আছে ইউজ করতে পারি না। আজকের ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা খুব সহজেই বিকাশের কুপনগুলো আপনারা ইউজ করতে পারবেন। এর জন্য বন্ধুরা প্রথমে আমরা চলে যাব আমাদের বিকাশ অ্যাপটি ওপেন করব। তারপর আপনার কুপনগুলো কোন জায়গাতে আপনি পাবেন বা এর জন্য উপরে যে বিকাশের লোগো আইকন দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করব। এখান থেকে আসার পর বন্ধু যেখানে দেখতে পাচ্ছেন যে বাংলা লেখা আছে কুপন, আমি যেহেতু বাংলা করে রাখছি এই জন্য আমার এখানে বাংলা, আপনি ইংলিশ করে রাখলে আপনার ওখানে ইংলিশ থাকবে, কুপন লেখাটা চলে আসবে। দেখুন আমার এখানে কিন্তু দুইটি কুপন শো করতেছে। একটি হচ্ছে যে এই যে দেখেন একটি কিন্তু মেয়াদ আজকে, এই যে এখানে ছোট করে লেখা আছে যে 4 ঘন্টা 56 সেকেন্ড, মানে এর মধ্যে শেষ হয়ে যাবে, অর্থাৎ 4 ঘন্টার পরে আমার কিন্তু এই কুপনটা শেষ হয়ে যাবে। আরেকটা দেখতে পাচ্ছেন স্বপ্ন কুপন, এটা এখানে কিন্তু দেখুন আমি এখানে ক্লিক করলে এই বিকাশ পেমেন্টে উপভোগ করুন 100 টাকা ডিসকাউন্ট, মেয়াদ শেষ হবে 3 তারিখ 4 মাস 2025 সাল, ঠিক আছে। অর্থাৎ এই এখানে যে লিখেছে স্বপ্ন কুপন, এটা আমি এই দেখতে পাচ্ছেন অফার চলাকালীন ন্যূনতম 1000 টাকা বিকাশ পেমেন্ট কুপনটি আউটলেটগুলোতে আমি ব্যবহার করতে পারবো, এটা কিন্তু এখানে বলেছে। আর উপরে যে মোবাইল রিচার্জের কুপনটি, এটা দেখতে পাচ্ছেন যে এখানে লিখেছে অভিনন্দন, বিল বিকাশ করায় আপনি পেয়েছেন 20 টাকা মোবাইল রিচার্জ কুপন, বিকাশ দিয়ে ন্যূনতম 100 টাকা রিচার্জে কুপনটি ব্যবহার করতে পারবেন। আমি কিন্তু এই কুপনটি পেয়েছি, আমি বিল বিকাশ করেছিলাম। তো আপনারাও যারা মোবাইল রিচার্জ করেন অথবা বিল বিকাশ করেন, হ্যাঁ কারেন্ট বিল হোক অথবা এই গ্যাস বিল হোক, যে কোনো বিল যদি আপনারা বিকাশ দিয়ে দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা কুপনটি পাবেন। তো আমার এই কুপনটির মেয়াদ কিন্তু 4 ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে, এজন্য আমি আপনাদেরকে এই কুপনটি ইউজ করে দেখাবো। প্রত্যেকটা কুপনের ইউজ করার নিয়ম একই। আপনারা কি করবেন, এই যে এখানে ব্যবহার করুন, এখানে একটা ক্লিক করবেন। তারপর আমি আমার নাম্বারটি চুজ করে নিলাম, আমার নাম্বারটি আমি দিয়ে দিলাম। তো যেহেতু বলেছে ওখানে 100 টাকা, আমি 100 টাকা ব্যবহার করলে 20 টাকা আমি একটা কুপন পাবো। তো আমি এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে মোবাইল রিচার্জ কুপন ব্যবহৃত। তো এখন আমরা কি করব, এখন এখানে আমরা জাস্ট 100 টাকা বসিয়ে দিলাম, আমরা 100 টাকা বসিয়ে দিলাম। তারপর এখান থেকে আমাদের কিছু অফার দেখাবে, তো আমরা কোনো অফার নিতে চাচ্ছি না, আমরা সরাসরি ব্যালেন্সটাই নিব। এজন্য আমরা এখানে ক্লিক করবো। ওই যে বন্ধুরা উপরে দেখতে পাচ্ছেন যে 80 টাকা দেখতে পাচ্ছেন, আমার এখানে কিন্তু 20 টাকা কিন্তু মাইনাস করে দিয়েছে কুপনের কারণে। তো আমি আমার বিকাশের পিনটি দিয়ে দিলাম। তারপর এখান থেকে আমি ট্যাপ করে ধরে রাখবো, আমার ফোনের রিচার্জটা কিন্তু চলে যাবে। আমি আপনাদেরকে দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা চার্জ প্রযোজ্য নয়, এখানে কিন্তু 80 টাকা হয়েছে, আমার কিন্তু রিচার্জটা কিন্তু সাকসেস হয়ে গিয়েছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু 100 টাকায় পেয়েছি, ঠিক আছে বন্ধুরা। তো এইভাবেই আপনারা কিন্তু চাইলে আপনাদের কুপনগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। আর কুপন পাওয়ার জন্য বেশি বেশি আপনাকে পেমেন্ট, তারপরে মোবাইল রিচার্জ, তারপরে আপনাকে পে বিল, এই তিনটা বেশি বেশি করতে হবে। আর আশা করি আপনারা প্রতি ক্ষেত্রে বিকাশ ইউজ করার ক্ষেত্রে আপনারা কিন্তু একের পর এক আপনারা কুপনগুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অপর ভাইকে দেখার একটি সুযোগ করে দিবেন। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।